পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের ডিটিপিএস এলাকায় বিজেপি সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া ও বিধায়ক লক্ষ্মণ ঘড়ুইয়ের নামে নিখোঁজ পোস্টার পড়ায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যদিও এর পিছনে তৃণমূলের হাত রয়েছে বলে দাবি করেছেন সাংসদ বিধায়ক দুজনেই। কিছুদিন আগে ডিএসপিতে পুনর্বাসন ছাড়া উচ্ছেদ হলে তিনি বুলডোজারের সামনে দাঁড়াবেন বলে জানিয়েছিলেন বিজেপি সাংসদ। অথচ ডিটিপিএস এর উচ্ছেদের বিরুদ্ধে আন্দোলনে তিনি কোথাও নেই, নেই বিধায়কও। ডিটিপিএস সংলগ্ন বস্তি এলাকায় মঙ্গলবার সকালে তাঁদের নামে নিখোঁজ পোস্টার দেখা যায়। বস্তিবাসী মিঠুন দাস অভিযোগ তোলেন, ডিটিপিএস কর্তৃপক্ষ তাদের হুমকি দিচ্ছেন বস্তি ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু সাংসদ বিধায়ক কেউ তাদের পাশে নেই। বিধায়ক লক্ষ্মণ ঘোড়ুই বলেন, বেকার ছেলেদের টাকা দিয়ে এই সব কাজ করাচ্ছেন তৃণমূলের নেতারা। সাংসদও তিনি সব সময় মানুষের পাশে থাকেন বলে দাবি করেন। সাংসদ বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে তৃণমূলের মদতে পোস্টার দেওয়া হয়েছে, আমি সব সময় আছি, কেউ দেখতে না চাইলে কি করা যাবে। বিজেপিকে কটাক্ষ করে জেলা তৃণমূলের সহ সভাপতি উত্তম মুখার্জি বলেন, মানুষের পাশে ওরা থাকে না, মানুষের সাথে যোগাযোগও রাখেন না। ভোটের সময় নানান প্রতিশ্রুতি দেন, কিন্তু ভোট পেরোলেই আর দেখা মেলে না। তাই মানুষ ওদের নিখোঁজ বলেছে।
সেই পোস্টারগুলো কীভাবে লাগিয়েছেন?
পোস্টারগুলো লাগানো একটাই কারণ, এই যে এমপি এমএলএ যে আলুওয়ালিয়া বলেছিল যে বস্তি ভাঙলে পরে আমরা আগে আমি বুলডোজার নিচে শোবো, কিন্তু তার তো কোনো দেখা পাত্র কিছুই নয়। এবার রোজ ডিবিসি এসে পরে আমাদেরকে অত্যাচার, মানে নানা রকমের ইয়ে বলছেন, অত্যাচার করছে, বলছে তুলে নিয়ে যাবো, এই করবো সেই করবো, নানা রকমের ধমকাচ্ছে চমকাচ্ছে, এইগুলো তো ঠিক না। আর আমাদের বউ বাচ্চা, ছোটখাটো বাচ্চা নিয়ে আমরা কোথায় যাবো বলুন তো? অনেক কষ্ট করে এই ছোটখাটো বাড়িতে বানিয়েছি, এবার যদি তুলে ভেঙে দেয় তো আমরা কোথায় যাবো?
দেখুন, দুটো দিকই ঠিক। একটা হচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না, বুলডোজারের সামনে দাঁড়িয়ে থেকে বলেছিল যে আমরা রুখে দেবো, তারা পালিয়ে গেছে, সেটা ঘটনাটা সত্যি। কিন্তু যিনি সংসদ আছেন তিনি দশজন দশ দিন হয়তো মানুষের কাছে প্রচার করে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন। সেই জন্য তাদেরই কাছের কোনো মানুষ যারা অক্লান্ত দশ দিনের মধ্যে পরিশ্রম করে তাকে সংসদ করেছেন, তারাও হয়তো দেখতে পাচ্ছে না।
আমার দুটো কথা বলার আছে। প্রথম কথা হচ্ছে যে সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে দেখা যায় না, এটা নতুন কথা কি? আমরা আপনাদের মনে আছে বাইশ হাজার পোস্টকার্ড আমরা পোস্ট অফিসে দিয়েছিলাম, লাপাতা আলুওয়ালিয়াজি, বিট্রেয়ার্ড আলুওয়ালিয়াজি, আপনাদের মনে আছে? তখন থেকে সে পোস্টকার্ড ওনার হচ্ছে দিল্লির বাসভবনে যাওয়া হয়েছিল। বাইশ হাজার পোস্টকার্ড দুর্গাপুরে মানুষ আমরা পোস্ট অফিসে লাইন দিয়ে দিয়েছিলাম। এটা এক নম্বর কথা। আর দু নম্বর কথা বলছি যে অন্য কারো ষড়যন্ত্র খোঁজার আগে ওদের নিজেদের ষড়যন্ত্র আছে কিনা বিজেপির একটু খুঁজে দেখুক ওরা, যে হচ্ছে নিজেরাই নিজেদের নামে পোস্টার ফেলেছে কিনা, নিজেদের একটা গ্রুপ আর একটা গ্রুপের নামে পোস্টার ফেলেছে কিনা। আমার কাছে যা খবর আছে যে বিজেপির একটা গ্রুপ আর একটা গ্রুপের নামে পোস্টার ফেলেছে, এবং হচ্ছে যে কোনো একটা কারোর নাম সেটা হচ্ছে যেহেতু হচ্ছে যে প্রমাণিত হয়ে যেতে পারে অন্য গ্রুপের বিরুদ্ধে ফেলেছে, তাই হচ্ছে কারোর নাম হচ্ছে একটা দেওয়া আছে। কিন্তু আমার কাছে যা খবর, বিজেপির অন্তর্দ্বন্দ্বের জন্য আলুওয়ালিয়াজি আবার হচ্ছে যে লাপাতা ছিল, আবার এমপি সিটের জন্য দৌড়াচ্ছে, বিজেপির আভ্যন্তরীণ দ্বন্দ্ব, তার জন্য হচ্ছে পোস্টার পড়েছে।
অথচ এদের কোনো ডেলিগেশন আমার কাছে কোনো তাদের দাবি পত্র দেখা করেনি, আজ পর্যন্ত কারোর দেখা হয়নি। আমি ওখানে তিনটা কমিটি আছে, তিনটা কমিটির মধ্যে কেউ আসে নাই। আমাদের লোক গেছে, তাদেরকে বলেছে, কিন্তু তারা হচ্ছে সমস্ত এখানকার স্থানীয় যে আমাদের রুলিং পার্টির যে পার্টিগুলো আছে, তারা লিডারশিপ দিচ্ছে, তারা বলছে না এমপির কাছে যাব না, এমএলএর কাছে যাব না। তো যদি না যাও তো ঠিক আছে, তবে পোস্টার ফেলে লাভটা কি আছে? দেখা যাচ্ছে না। আমি তো রোজই আছি এখানে,
রাজনৈতিক উদ্দেশ্যে করেছে।
নিশ্চয়ই রাজনৈতিক উদ্দেশ্যে পোস্টার ফেলছে, নয়তো আমি তো রোজই যাচ্ছি। এই কদিন আগেই তো ডিভিসির ওখানে আমি একটা হরিকীর্তনে গিয়ে হরিকীর্তন করে এলাম। হ্যাঁ, জনগণের মাঝখানে আছি, ওরা দেখতে পায় না, আমাকে দেখার জন্য চোখ চাই। চোখ যাদের নাই তাদের আর কি করব? তারা যদি শুধু একটা বিশেষ চেহারাই দেখতে চায়, হ্যাঁ, মা মাটি মানুষ বলে, হ্যাঁ, পিসি আর ভাইপোকেই দেখতে চায়, আমাকে দেখবে কোথা থেকে? হ্যাঁ।